বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি কিছু কালেকশন দেখাবো। অনেক আপুরে বলতেছেন যে ভাইয়া পাকিস্তানি কিছু ড্রেস দেখান যারা রিজনেবল প্রাইসের মধ্যে আর কি চাচ্ছেন। আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য। দেখো তো মাহমুদুল্লাহ, আচ্ছা এখানে অনেক ড্রেস আছে, আমি আপনাদেরকে তার মধ্যে কয়েকটা ড্রেস খুলে দেখাই, ভিতর থেকেও দেখাবো আর কি। Randomly আমি কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে আর কি। এগুলো হচ্ছে পাকিস্তানি আইটেম। এই দেখেন, এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা, গর্জিয়াসের মধ্যে হবে আপনার, ঠিক আছে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা প্রোডাক্ট না, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, জাম কালার মধ্যে হবে। ওনারা দেখো। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে হাতাটা হবে, দেখেন এটা হাতাটা হবে। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, একদম শিফনের মধ্যে। আজকে যা ড্রেস দেখাবো সব শিফন কালেকশনের মধ্যে দেখাবো। আর এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ওনাটা দেখেন, ওনাটা বিশাল বড় ওনা, পাঁচ হাতে ওনা এগুলো, ঠিক আছে। আর প্রত্যেকটা ড্রেস দেখানোর সাথে সাথে আমি প্রাইসটা বলে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 4250 টাকা, মাত্র 4250 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে। এই ড্রেসটা দেখো, এই আরেকটা জামা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে। আজকে আপনাদেরকে কিছু ড্রেস দেখাবো আর কি। দেখেন আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক ড্রেসই দেখাবো আপনাদের কাছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। ওকে, এটা একটু ওনারা দেখো, যার যে কালারটা যে ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে অর্গানজা ওনার মধ্যে হবে। অর্গানজার মধ্যে দেখেন আপনার ডিজাইন করা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ওনার চারপাশে এই ডিজাইনটা হবে, আপনার অর্গানজার মধ্যে হবে। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা দেখো, এটা হাতাটা হবে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে শিফনের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা হবে। আর এইটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের 7250, বাট যারা অনলাইন থেকে অর্ডার করবেন মাত্র 5250 টাকা দিয়ে আপনি এই ড্রেসটা নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। এই ড্রেসগুলো কিন্তু এক একটা আপনার দামি দামি ড্রেস, 6-7 হাজার টাকার ড্রেস। আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি। এই দেখেন, এইটা হচ্ছে আপনার একটা ডিজাইন। আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, দেখেন আপনার ভিডিওটা দেখতে থাকুন, অনেক ড্রেস দেখতে পারবেন আপনারা এই ভিডিওতে। এটা হচ্ছে আপনার অল ওভার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করে, দেখেন কতটা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। খুবই গর্জিয়াসের মধ্যে হবে, লাক্সারি শিফনের মধ্যে হবে আপনার এগুলো। প্রত্যেকটা ড্রেসে আজকে যা দেখাবো সবই শিফন ড্রেসের মধ্যে দেখাবো আর কি। এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, দেখেন এটা হচ্ছে ওড়না চারপাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাল্টি কালার সুতা দিয়ে দেখেন। আর পুরো ওড়নাতে হচ্ছে ছিটা কাজ করা থাকবে, শিফনের মধ্যে হবে। হাতাটা দেখো আর সালোয়ারটা দেখো, ড্রেসের পরে হাতাটা একটু দেখা। এটা হচ্ছে হাতাটা হবে, দেখেন এটা হাতাটা হবে, এটা সালোয়ারটা হবে। আর এই ড্রেসটার প্রাইস পাবে মাত্র 4250 টাকা, মাত্র 4250 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই কালার তো দেখাইছি একটা। আচ্ছা এবার একটু এই যে এই কালারটা দেখো, মিন কালারটা দেখো, হ্যাঁ এই কালারটা দেখো, এই আরেকটা জামা, এটা হচ্ছে অল ওভার কাজ করা, দেখেন শিফন ড্রেস, একদম পিওর শিফনের মধ্যে হবে। এগুলো হচ্ছে original Pakistani product, all over কাজ করা দেখেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, টার্সেল দেওয়া আছে আপনি নিচে প্যানেল। ওকে, হাতাটা দেখো, জামা হাতাটা দেখো একটু, যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার হাতাটা হবে। সারা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন এটা ওনা চারপাশে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পাবে, ঠিক আছে? শিফনের মধ্যে হবে ওনাটা। এটা হচ্ছে সালোয়ারটা হবে। এই ড্রেসটার প্রাইসও সেম 4250 টাকা। 4250 টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখো দেখো সমস্যা নেই।
বুঝলো, তোমার একটা ভিডিও শেয়ার দিতে দেও, ভিডিও শেয়ার দিতে দেও তোমার।
এইটা হচ্ছে আপনার পেস্ট কালার মধ্যে হবে, এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে। এটা হচ্ছে আপনার, এই দেখেন, এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা। এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে দেখেন নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে টার্সেল দেওয়া আছে দেখেন। খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে আনকমন ইউনিক কালেকশন আপনার এগুলো ব্রাইডাল টাইপের, যারা একটু বিয়ে শাদীতে আপনারা একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইসও কিন্তু আপনার মাত্র 4250 টাকা। দেখেন মাত্র 4250 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখেন ওনাটা দেখেন, আর কি জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে ওনাটা, এত গর্জিয়াস একটা ড্রেস। 6-7 হাজার টাকার জামা এখন মাত্র 4250 টাকায় পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। তারপর অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এটা হচ্ছে হাতাটা হবে আর এটা হচ্ছে ওনাটা হবে, ঠিক আছে? ওকে, এবার একটু মেরুন কালার মধ্যে একটা দেখো, মেরুনের মধ্যে একটা দেখো। হ্যাঁ, এটা মেরুন কালার মধ্যে হবে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ দেখেন জামাটা হবে, এটা গলার ডিজাইনটা, এটা গলার ডিজাইনটা হবে, পার্লে কাজ করা আছে। আর এটা নিচে প্যানেলটা দেখো, একটু নিচে প্যানেলটা দেখো, এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, টার্সেল দেওয়া আছে। দেখেন কালারটা দেখেন জাস্ট একদম ডার্ক মেরুন। ওকে, হাতাটা দেখো, যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনাদের কিন্তু আজকে দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, ওনার চারপাশেই কিন্তু হচ্ছে খুব সুন্দর করে আপনার কাজ করা পাবেন আপনার। দেখেন সিকোয়েন্সের কাজ তো থাকবেই, পুরো অল ওভার কাজ করা, সেম প্রাইস মাত্র 4250 টাকা। আর এটা হচ্ছে আপনার হাতাটা হবে, ঠিক আছে? মাত্র 4250 টাকা আপনার এরকম একটা গর্জিয়াস লাক্সারি ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে স্যালোয়ারটা হবে। এছাড়াও দেখেন এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। আপনারা আসলে এত কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এখান থেকে যার যে কালারটা পছন্দ নিতে পারেন।
আমি যে দোকানে করতেছি, আমি দিতেছি একটু পরে, নাম্বার দিয়ে রাখ।
এই দেখেন হিউজ কালেকশন আছে, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই নাই।